নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারের আজকে নতুন একটা এপিসোড। গত পরশু গণেশ চতুর্থী গেল, গণেশ চতুর্থীর শুভকামনা সকলকেই, অবশ্যই একটু বিলেটেড হয়ে গেল, এবং আগাম শারদীয়ার শুভেচ্ছা। আমাদের মোটামুটিভাবে এরপরেই তো আমরা পুজোর মধ্যে ঢুকে যাব। তো এরকম একটা আবহে আজকে দুটো বিষয় নিয়ে আমি মূল আমার আলোচনাটা রাখবো, এবং তার সঙ্গে অবশ্যই যে বিষয়গুলো থাকে সবসময় সেগুলো থাকবে। মূল প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে আগামীকাল থেকে চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও এর একটা সামিট বসতে চলেছে। তো এর একটা কি ইম্প্যাক্ট, সারা বিশ্ব এখন এই পার্টিকুলার অর্গানাইজেশনটা সামিটের দিকে তাকিয়ে আছে। এর ইম্প্যাক্ট একটা আসছে, কত বড় ইম্প্যাক্ট আসছে এবং কি কি ইম্প্যাক্ট আসছে, কী কী সেক্টরে ইম্প্যাক্ট আসতে পারে, এটা নিয়ে একটা আলোচনা আসবে। একেবারে মানে বলতে পারেন বার্নিং ইস্যু এটা। দু নম্বর যেটা এসছে, গতকাল আমরা একটা জিডিপির নাম্বার পেয়েছি, খুব উচ্ছ্বসিত হওয়ার মতো একটা জিডিপি নাম্বার পেয়েছি। সেই জিডিপি নাম্বারটা আমাদের কাছে খুব পজিটিভ হচ্ছে কিনা, আগামী দিনে আমাদের কাছে কোনো অশনি সংকেত বয়ে আনছে কিনা, এটা নিয়েও একটু আলোচনা আমি করব। এই দুটো বিষয় আজকে মূল বিষয় থাকছে। তার সঙ্গে তো অবশ্যই যেগুলো রেগুলার বিষয় থাকে, যেগুলো আপনারা প্রায়শই শুনে থাকবেন, সেগুলো তো থাকবেই, নিফটি, ব্যাংক নিফটি, বিভিন্ন কোর্স ইত্যাদি, এগুলো নিয়ে আলোচনা থাকবে। কাজে আর দেরি না করে সময় অল্প, শুরু করি। প্রথম কথা হচ্ছে এসসিওটা কি, অর্থাৎ হঠাৎ করে এসসিও মাথায় চাপলো কেন? মানে আমরা এতদিন ধরুন বিভিন্ন ধরনের জি সেভেন শুনেছি, আমরা ন্যাটো শুনেছি, আমরা ইউনেস্কো শুনেছি, এরকম ধরনের ইউএনও শুনেছি, এইগুলো শুনেছি। তো তো এবারে এর মধ্যে হঠাৎ করে এই এসসিও কথাটা কোথা থেকে এলো? এসসিও কথাটার পুরো অর্থ হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। এটা দু হাজার এক সালে চীনে, এই বিশেষ করে চীনই উদ্যোগী হয়েছিল, চীন এবং রাশিয়া এবং তার সঙ্গে কাজাকিস্তান, কিরগিস্তান, এরকম বেশ কয়েকটা দেশ মিলে এই অর্গানাইজেশনটা শুরু করে। দু হাজার সতেরো সালে ইন্ডিয়া এবং পাকিস্তানকে সদস্য দেশ হিসাবে অন্তর্ভুক্তি, তারা অন্তর্ভুক্তি হয়। দু হাজার তেইশ সালে ইরানের মধ্যে ঢোকে। দু হাজার চব্বিশ সালে লাস্ট দেশ হিসাবে বেলারুসের মধ্যে ঢোকে। এছাড়াও অনেক সমর্থক দেশ ইত্যাদি এদের সঙ্গে আছে। মূল বিষয়টা কোথায় ইম্পর্টেন্ট? মূল বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্টের জায়গা, ইম্পর্টেন্সের জায়গাটা যেটা, সেটা হচ্ছে মোট যে জনসংখ্যা তার বিয়াল্লিশ শতাংশ জনসংখ্যা এই কটা দেশের মধ্যে রয়েছে। সারা বিশ্বের যা জনসংখ্যা তার বিয়াল্লিশ শতাংশ জনসংখ্যা এরা কভার করছে। চব্বিশ শতাংশ তারা এরিয়া কভার করছে সারা বিশ্বের।
এবং সবচেয়ে মজার কথা, টোটাল সারা বিশ্বের জিডিপি যদি ধরেন তার থার্টি পার্সেন্ট জিডিপি এরা কভার করছে। কাজে এমন একটা অর্গানাইজেশনকে হঠাৎ করে এখন এলো, আমরা সার্ক টার্ক ইত্যাদি নানান রকম শুনেছি, হঠাৎ করে এই মানে সাংহাই কোঅপারেটিভ কোঅপারেশন অর্গানাইজেশনটা এটা এত বেশি ইম্পর্টেন্স পাচ্ছে কেন? এত বেশি ইম্পর্টেন্ট ইন্ডিয়া, মানে এটা বলতে বাধা নেই, ইন্ডিয়া লাস্ট যে দুটো হয়েছিল, লাস্ট যে দুটো আপনাদের সামিট হয়েছে সেখানে কিন্তু ইন্ডিয়া পার্টিসিপেট করেনি, পার্টিসিপেট করেনি ভিন্ন রিজন, সেটা তো অবশ্যই একটা আছে যেটা আমি আর নতুন করে বলছি না। কিন্তু বর্তমানে এখানে অবশ্যই আজকে মোদি বোধহয় জাপানে গেছেন, জাপান থেকে সরাসরি চীনে আসছেন এবং চীনে কালকের অবশ্যই সেখানে একটা মিটিং হবে। এবং যেটা খবরে প্রকাশ প্রত্যেকেই আমরা জানছি যে সেখানে অবশ্যই তার চাইনিজ কাউন্টার পার্টের সাথে যেমন মিটিং হবে, পুতিনের সাথেও সেখানে একটা মিটিং হওয়ার সম্ভাবনা এবং অবশ্যই ত্রিপাক্ষিক কি কোনো মিটিং হওয়ার সম্ভাবনা আছে কিনা এখনো পর্যন্ত আমি দেখলাম সেরকম কোনো সম্ভাবনা নেই। একটা সর্বসম্মতিক্রমে একটা কিছু আলোচনা, সেরকম আলোচনা নিয়ে আসার ক্ষেত্রে এটা একটা বড় ভূমিকা পালন করবে। এখন কুড়িটা দেশের একেবারে শীর্ষস্তরীয় নেতা, অবশ্যই তাদের মধ্যে প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট এরাই থাকবেন। এই টোটাল একটা সিস্টেম, এই সিস্টেমটাকে আমরা আমাদের মানে আন্তর্জাতিক পরিভাষায় আমরা এটাকে বলি হচ্ছে গ্লোবাল সাউথ। এই গ্লোবাল সাউথের একটা ইম্পর্টেন্স কিন্তু আজকের দিনে তৈরি হয়েছে। কি কি ফ্রন্টে তৈরি হয়েছে? একটা হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন যে একটা ইকোনমিক কোঅপারেশনের জন্য একটা সিস্টেম তৈরি করার প্রয়োজন পড়েছে। যেরকমভাবে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের মধ্যে একটা মানে প্রচেষ্টা চালিয়েছে একটা ইকোনমিক ফ্রন্ট তৈরি করবার জন্য, ঠিক সেরকমভাবে গ্লোবাল সাউথের দেশগুলোও কিন্তু তাদের মধ্যে একটা ইকোনমিক ফ্রন্টের দরকার পড়ে গেছে। দু নম্বর হচ্ছে চায়না এবং রাশিয়া, এই দুটো শক্তি একত্রিত হয়ে এখানে একটা কিন্তু মানে বলতে পারেন এরা একটা অ্যাক্সিস তৈরি করেছে, যে অ্যাক্সিসটার উপরে অনেক দেশ নির্ভর করার চেষ্টা করছে, ইনক্লুডিং ইন্ডিয়া। এটা ইউএস থেকে বা পশ্চিমের দেশগুলোর থেকে এটা কিন্তু কমপ্লিটলি একটা বলতে পারেন অল্টারনেট একটা শক্তি। এই অল্টারনেট শক্তিটার উপরে আগামী দিনে কতটা নির্ভর করা যাবে এরকম একটা অবস্থান তৈরি করেছে। তৃতীয়ত যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারত এবং চায়নার মধ্যে শেষ সাত বছরে ভারতের কোনো প্রধানমন্ত্রী চায়নায় যাননি। তো সেখানে সেখানে একটা বিরাট বড় একটা অবকাশ তৈরি হচ্ছে ভারত এবং চায়না। আপনারা জানেন কিছুদিন আগে চাইনিজ যে বিদেশমন্ত্রী ছিলেন তিনি আমাদের দেশে ভিজিট করেছেন এবং বেশ কিছু জায়গায় বেশ কিছু স্তরে আলোচনা হয়েছে এবং এই আলোচনাগুলো পরবর্তীকালে হয়তো একটা বড় আলোচনার একটা প্রাথমিক পদক্ষেপ হিসাবে আসতে পারে।
তো এই জিনিসগুলো আপাতভাবে এখানে কিন্তু একটা বড় বিষয় ঘটতে যাচ্ছে। এখন এই বিষয়টার সাথে সারা বিশ্বের অর্থনীতির সাথে কিন্তু সরাসরি একটা সংঘাত লেগে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে ট্রাম্পের যে বিদেশ নীতি বা ট্রাম্পের যে ট্যারিফ নীতি, এই ট্যারিফের কিন্তু সমালোচনা সারা বিশ্ব জুড়ে চলছে, ইনক্লুডিং ইনসাইড আমেরিকা। সেখানেও কিন্তু ট্রাম্প বড় বেশি, গতকাল বোধহয় কোনো একটা কোর্টের রায় এসছে যে ট্রাম্পের প্রত্যেকটা যে এই ট্রাম্প যে ট্যারিফগুলো তারা ঘোষণা করেছে, এই প্রত্যেকটা ট্যারিফ অবৈধ। যাই হোক, সেই আলোচনায় আমি যাচ্ছি না। অর্থাৎ ট্রাম্প কিন্তু এই মুহূর্তে অবশ্যই বাইরে থেকে এবং ভেতর থেকে দুদিকের একটা সাঁড়াশি চাপের মধ্যে পড়তে চলেছেন। সেই জায়গায় চায়না, রাশিয়া, ইন্ডিয়া এবং পাকিস্তান, আমি পাকিস্তানকেও বাদ দেওয়ার কথা বলবো না, এরা চারটে দেশ মূলত এদের মধ্যে যে মানে প্রবলেম, ইন্ডিয়ার সঙ্গে চায়নার বর্ডার নিয়ে প্রবলেম, ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তানের অবশ্যই যেটা নিয়ে প্রবলেম সেটা হচ্ছে টেরোরিজম নিয়ে প্রবলেম, এবং রাশিয়ার সাথে বহির্বিশ্বের যে বড় প্রবলেম সেটা হচ্ছে, সেখানে একটা বড় প্রবলেম হচ্ছে তারা বিভিন্ন রকম ট্রেড এম্বার্গো বা বিভিন্ন ধরনের তাদের উপরে বিধিনিষেধ আরোপ করছে প্রথম বিশ্বের দেশগুলো। তো স্বাভাবিকভাবে তার মধ্যে ন্যাটো অবশ্যই একটা উল্লেখযোগ্য পার্ট তারা প্লে করছে। এখন এই ন্যাটোর সম্পূর্ণ বিরোধী শক্তি হিসাবে এই যে সাউথ ব্লকটা তৈরি হচ্ছে, এইটা কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট রোল প্লে করবে আমাদের এই এসসিওতে। এসসিও যদি সাকসেসফুলি মিট করে, সাকসেসফুলি মিট আপ হয় মানে সম্পূর্ণ সমস্ত বিষয়গুলো, এসসিওর মধ্যে একটা সুন্দর পার্ট আছে, একটা টেকনোলজির পার্ট আছে, টেকনোলজির পার্টটাও দারুণ যে এআইকে এখন মোটামুটিভাবে যখন চায়না লিড করছে সারা বিশ্বকে, স্বাভাবিকভাবে কী হবে এই জায়গাটাতে এআই এর যদি একটা পারস্পরিক আদান প্রদান এবং পারস্পরিক ধরুন এআই এর ইন্ডিয়া, চায়না, রাশিয়া এরা সবাই মিলে এআই এর আরও বেশি ডেভেলপমেন্টের জন্য যদি একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে বিশ্ব কিন্তু সমগ্র বিশ্বের টেকনোলজির পার্টটা এরা কিন্তু লিড করতে চলেছে। বিশেষ করে সেমিকন্ডাক্টর ইস্যু যেটা একটা বড় ইস্যু আছে সামনের দিনে, সেটার ক্ষেত্রেও কিন্তু একটা বড় বিষয় আছে। আপনাদের আমি বলেছিলাম রেয়ার আর্থ মিনারেলসের ক্ষেত্রেও একটা বড় বিষয় বিষয় তৈরি হয়ে রয়েছে, সেটাতেও কিন্তু একটা বিরাট বড় সুবিধা কিন্তু এখান থেকে আসতে চলেছে। তাহলে সর্বমোট বিষয়টা দাঁড়াচ্ছে, একটা একটা যদি ইকোনমিক জোন তৈরি করা যায়, একটা যদি কোনো কারেন্সির সম্ভাবনা নিজেদের মধ্যে বিনিময় প্রথার মধ্যে একটা কারেন্সির সম্ভাবনা যদি তৈরি হয়, যদি তার মধ্যে যে পলিটিক্যাল ইস্যুগুলো আছে এই পলিটিক্যাল ইস্যুগুলোকে সরিয়ে রেখে যদি কোনো একটা ঐক্যমত্য তৈরি হয়, কারণ এখানে এখন মূল প্রতিপক্ষ হচ্ছে অবশ্যই আমেরিকা এবং তার সঙ্গে অন্যান্য বিশ্বের ন্যাটোর অন্তর্ভুক্ত যে সমস্ত দেশগুলো আছে তারা, এদের সঙ্গে যে একটা বোঝাপড়ার অবস্থান তৈরি হয়েছে, সেই জায়গায় যদি এই কটা দেশ নিজেদের মধ্যে একটা একটা বড় ধরনের একটা যদি বলতে পারেন একটা কোঅপারেটিভ কোঅপারেশন তৈরি করতে পারে, এবং এই কোঅপারেশনটা পরবর্তীকালে ব্রিক্সের বাকি দেশগুলোর কাছে একটা উদাহরণ হিসেবে তৈরি হবে এবং ব্রিক্সের দেশগুলো অবশ্যই ব্রিক্সের ব্রিক্সটারও একটা বিরাট বড় ধরনের গুরুত্ব বাড়বে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমেরিকা আরও বেশি চাপে পড়বে। কিন্তু এর মধ্যে কিছু প্রবলেমও রয়েছে, কারণ যে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে ইমিডিয়েট, অর্থাৎ চায়না রাশিয়া ইউক্রেনের যুদ্ধটাকে কিভাবে এই অর্গানাইজেশন দেখবে, তাদের মধ্যকার যে সমস্ত দূরত্বগুলো, যেমন ইন্ডিয়া পাকিস্তান কি পাশাপাশি বসে একসাথে চলার চেষ্টা করবে, যেটা খুবই অসম্ভব বলে আমাদের এই মুহূর্তে মনে হচ্ছে। ইন্ডিয়া চায়নার যে বর্ডার ডিসপুট আছে এটা অতি সহজে কি মিটবে, এইসব বেশ কিছু চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। যেটা আমি এক্সপেক্ট করব যে একটা জয়েন্ট একটা কনফারেন্সের পরে একটা জয়েন্ট যেরকম একটা মিটিং বা মেমোরান্ডাম আসবে, যে মেমোরান্ডামটা মানুষের কাছে প্রকাশ করা হবে বা বিশ্বের কাছে দিয়ে দেওয়া হবে, এই জায়গাটায় যদি কিছুটা ঐক্যমত্য তৈরি হয়, বিশেষ করে ইকোনমিক ফ্যাক্টরগুলোতে, তাহলে পরে কিন্তু আগামী দিনে এটাই কিন্তু আগামী বিশ্বকে পথ দেখাবে। অর্থাৎ এই সিস্টেমটা, গ্লোবাল সাউথ সিস্টেম, অবশ্যই কিন্তু ন্যাটো বা এই জি সেভেন এই সমস্ত যে সমস্ত গোষ্ঠীগুলো আছে তাদের সাথে সরাসরি কিন্তু একটা জবাব হবে এই অংশটার। এটা আমার ব্যক্তিগত স্তরে ধারণা এবং আশা করছি এই একটা জয়েন্ট স্টেটমেন্ট আমরা অবশ্যই পাবো। মানে এক তারিখে শেষ হচ্ছে, আগামীকাল এই দুপুরবেলা অবশ্যই মানে এই সামিট শুরু হয়ে যাওয়ার কথা, তো আগামী এক তারিখের মধ্যে আমরা মোটামুটি এক তারিখের শেষে কি অবস্থান হয় সেটা নিয়ে কিন্তু দেখতে পাবো। এটা হচ্ছে প্রাথমিক আমি যে প্রথম যে বিষয়টা নিয়ে এলাম সেটা একটা মোটামুটিভাবে আপনাদের কাছে একটা তর্জমা করলাম। এবার দ্বিতীয় বিষয়টা আসি। দ্বিতীয় বিষয় হচ্ছে গতকাল আপনারা অনেকেই দেখেছেন একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে বা আজকের খবরের কাগজগুলোতে আছে যে seven point eight percent G D P growth হয়েছে, যেটা বেসিক্যালি ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিসেস সেক্টরে একটা অসাধারণ গ্রোথ হয়েছে। আরবিআই যেখানে একটা overall G D P growth six point five percent রাখছিলেন, সেখানে কিন্তু বেসিক্যালি এটা একটা মানে লাস্ট ফাইভ কোয়ার্টার বোধহয় ফাইভ কোয়ার্টারের মধ্যে এটা সব থেকে বেশি একটা জিডিপি গ্রোথ এসছে। তো এই জিডিপি গ্রোথটা নিয়ে আমাদের কতটা আশাবাদী বা আমরা কতটা এই জিডিপি গ্রোথটা নিয়ে ভাবতে পারি। মূলত এই যে জিডিপি যেটা আপনারা মানে যেটা আপনারা পেলেন আর কি, মানে এই জিডিপিটাকে বেসিক্যালি আমরা কিন্তু রিয়েল জিডিপি বলি। আরেকটা যেটা জিডিপি হয়, যেটা আপনারা একটু যদি গুগল সার্চ সার্চ করেন তাহলে দেখতেই পাবেন, সেটা খুব, যদিও অর্থনীতির এটা একটু বেসিক বিষয়ের মতো ঢুকছি, তা সত্ত্বেও আপনাদের কাছে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে নমিনাল জিডিপি। এই নমিনাল জিডিপিতে কিন্তু আমরা একটুখানি পিছিয়ে আছি এবং মোটামুটিভাবে ফিনান্স মিনিস্ট্রি যেটা এক্সপেক্ট করেছিল টেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট, সেক্ষেত্রে আমরা নমিনাল জিডিপিতে কিন্তু যেটা এই কোয়ার্টারে এলো সেটা এইট পয়েন্ট এইট পার্সেন্ট, তার মানে বেশ কিছুটা পিছিয়ে আছি। এখন এই পিছনোটা কেন হয়? নমিনাল জিডিপির সঙ্গে রিয়েল জিডিপির পার্থক্যটা কোন জায়গায়? নমিনাল জিডিপিটার মধ্যে যেটা সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হয় সেটা হচ্ছে সে কারেন্ট যে মার্কেট প্রাইস আছে সেটার উপরে বেস করে কিন্তু এই জিডিপি ক্যালকুলেশনটা হয়।
আর রিয়েল জিডিপি কিন্তু সেটা না, রিয়েল জিডিপি এই এই যে মার্কেট প্রাইসের যে প্রেশারটা সেটা সেটার উপরে না করে একটা বেস এফেক্ট তার আগের বছরের ওই কোয়ার্টারের যা অবস্থান থাকে তার উপরে বেস করে বা সেই ফাইন্যান্সিয়াল ইয়ারের উপর বেস করে তার তার উপরে কিন্তু সেই বেসের উপর দাঁড়িয়ে কিন্তু এখানে তাদের রিয়েল জিডিপিটা করে। কাজে রিয়েল জিডিপিটা কিন্তু অরিজিনালি অনেক ট্রু ফেয়ার পিকচার হয়, কারণ এখানে তো বাজারের ওঠানামা থাকবেই, বিভিন্ন সময় ইনফ্লেশনারি চাপ থাকে, ইনফ্লেশনের প্রেশারগুলোকে আমরা কীভাবে কাউন্টার করি, সেক্ষেত্রে ইনফ্লেশন যতটা ডাউন হবে ইত্যাদি এই সমস্ত বিষয়গুলো কিন্তু নমিনাল জিডিপির মধ্যে রিফ্লেকশন হয়। এই যে ধরুন এখন যেটা নমিনাল জিডিপিটা যেটা এইট পয়েন্ট এইট পার্সেন্ট এসছে, যেটা আমরা টেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভেবেছিলাম, তো সেই নমিনাল জিডিপির কেন এটা এলো? তার কারণটা হচ্ছে যেহেতু কারেন্ট মার্কেট প্রাইস আমাদের ইনফ্লেশনটা অনেকটা টেম ডাউন হয়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন সেটা, একবারে হুড়মুড় হুড়মুড় করে আমাদের ইনফ্লেশনটা পড়েছে। এই ইনফ্লেশনের কিন্তু এফেক্টটা আমরা নমিনাল জিডিপিতে পাচ্ছি। অর্থাৎ ইনফ্লেশনারি প্রেশার যদি হাই থাকে নমিনাল জিডিপিটা কিন্তু হাই হবে, অর্থাৎ যদি ইনফ্লেশন বাড়ে অটোমেটিক্যালি নমিনাল জিডিপিটা বাড়বে। এখন এইটা যদি না হয়, উল্টোটা হয়, আপনারা বলবেন ইনফ্লেশনটা কমেছে তাতে অসুবিধাটা কোথায়, কোনো তো প্রবলেম তো নেই ইনফ্লেশন কমলে পরে। ইনফ্লেশনটা যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় আমরা প্রবলেমে পড়ি। এর মধ্যে প্রথমত যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে আমাদের যে বিজনেস গ্রোথটা, এটা একটু লোয়ার ট্র্যাজেক্টরিতে চলে যায়, আপনারা অনেকেই এটা জানেন। দু নম্বর যেটা আসে সেটা হচ্ছে আমাদের অবশ্যই যে কর্পোরেট আর্নিংসগুলো থাকবে সেগুলো কিন্তু সেটাও কিন্তু লোয়ার ট্র্যাজেক্টরিতে চলে যাবে। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব লিমিটেড ক্রেডিট পিক আপ হয়। এইগুলো মোটামুটি আমাদের কাছে কিন্তু গ্রোথ ইকোনমিক্সের ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব পজিটিভ ফ্যাক্টর হওয়া উচিত। অর্থাৎ যদি ধরুন আপনার বিজনেস একটু উইকার হয়, যদি ধরুন আপনার কর্পোরেট আর্নিংসগুলো যদি একটু উইকার হয়, তাহলে অবশ্যই সেটার কিন্তু একটা অ্যাডভার্স এফেক্ট বাজারে পড়বে। তো সেটাকে আবার সেই মেজার্সগুলো অবশ্যই আরবিআই নেবেন এবং আরবিআই সেই মেজার্সগুলো থেকে আবার কিছুটা এগিয়ে আসার সম্ভাবনাকেও রাখবেন। এই চাপটাতে ইনফ্লেশনটা কিছুটা বাড়বে, তার ফলে কিন্তু এই নমিনাল জিডিপিটা আরেকটুখানি ওপরের দিকে উঠে এসে অন্তত একটা প্যারিটি মেনটেন করবে। নমিনাল জিডিপি যদি হুড়মুড় করে পড়তে থাকে তাহলে সেটা ইকোনমির ক্ষেত্রে কিন্তু খুব একটা পজিটিভ নয়। তো সেই একটা অশনি সংকেত কিন্তু এর মধ্যে আছে। সেই জন্য এই যে G D P seven point eight percent G D P growth দেখাচ্ছে, তাতে একদম বিরাট আমরা যে একদম হৈ হৈ করে মানে এখানে কি বলবো সেলিব্রেশন করতে শুরু করে দিলাম, সেই অবস্থায় কিন্তু নেই। ট্রাম্পের ট্যারিফের একটা এফেক্ট কিন্তু অবশ্যই সামনের দিনে পড়তে চলেছে। এবং আমার সব থেকে যেটা আমার কঠিন বলে মনে হবে সেটা হচ্ছে কর্পোরেট আর্নিংস যদি পড়ে যায় বা বিজনেস সাইকেল যদি এফেক্টেড হয়, তাহলে পরে কিন্তু অবশ্যই সেক্ষেত্রে এই সাময়িক জিডিপির যে গ্রোথটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেকাংশে আটকে যাবে। তো যদিও সারা বছরের আমাদের বোধহয় প্রজেকশন আছে six point five percent, S B I বলছে একটু বেশি হবে, কিন্তু নর্মালি আমাদের গভর্নমেন্টের এক্সপেন্ড এই বছরের আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারে অবশ্যই আমাদের সেটা সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট আছে। সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টটা আশা করা যায় এই এস্টিমেটটা কিন্তু অবশ্যই মেনটেন্ড হবে। Anyway, let us hope for the best. অবশ্যই আমরা একদম ভালো হবে এটাই আশা করে চলবো। এবং সেক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে যে এই জিডিপি বা মানে এই যে একটা পজিশন তৈরি হয়েছে ফর লোয়ার ইনফ্লেশন, এটা মনে হয় কিছু মানে মেজার্স তো অবশ্যই আরবিআইয়ের কাছ থেকে আসবে যাতে নমিনাল জিডিপিটাকে একটু হায়ার আপ করা যায় এবং তারপরে সেটাকে হয়তো মিট করা যায়। দেখা যাক কি হয়। এরকম একটা পরিস্থিতিতেই আমরা রইলাম। আপনাদের বলেছিলাম আমি উনত্রিশ তারিখ আমার যে ডেরিভেটিভ ব্যাচটা শুরু হচ্ছে আগামী অক্টোবর মাসে, সেটার জন্য ডেরিভেটিভ ব্যাচটার লাস্ট ডেট সেটা গতকাল চলে গেছে। যারা সেখানে মানে এনলিস্টেড করেছেন অবশ্যই তারা থাকবেন। আর আপাতত আমি আর কাউকে নিচ্ছি না, অর্থাৎ ডেরিভেটিভ ক্লাসটা কিন্তু আমরা মোটামুটিভাবে ফাইনালাইজ করে ফেলেছি ব্যাচটাকে। আপনাদেরকে বলেছিলাম আমি আঠাশ তারিখ, আঠাশে সেপ্টেম্বর আমার, আঠাশে ডিসেম্বর আমার রিসার্চ অ্যানালিসিসের ব্যাচ শুরু হচ্ছে। তার মধ্যে রেজিস্ট্রেশন একদম ফুল ফ্লেজে শুরু হয়ে গেছে। অবশ্যই কিন্তু যারা রিসার্চ অ্যানালিসিস করবেন, আমি রিসার্চ অ্যানালিসিস করার পেছনে আমি ছোট্ট একটা আপনাদের একটা মানে জায়গা বলে দিই কেন রিসার্চ অ্যানালিসিস। অনেকেই আমাকে প্রশ্ন করেন, স্যার আমি অমুক জায়গায় ওটা করেছি, আমি অমুক জায়গায় সেটা করেছি, আবার রিসার্চ অ্যানালিসিস করার কি দরকার আছে, ডাইরেক্টলি আমি মানে একেবারে সরাসরি ডেরিভেটিভটার মধ্যে শিখতে চাই ইত্যাদি, এই ধরনের আসে। তো আমার কাছে একটা পরিষ্কার প্রশ্ন হচ্ছে, অবশ্যই অন্য জায়গা থেকে ঠিকঠাক করে যদি আসেন তাতে কোনো অসুবিধা নেই। মোস্টলি যেটা হচ্ছে সেটা হচ্ছে কমপ্লিট রিসার্চ অ্যানালিসিস বিষয়টাকে কিন্তু কেউ খুব একটা কভার করছেন না। এর মধ্যে যে বড় পার্টটা থাকে সেটা টেকনিক্যাল অ্যানালিসিসের পার্ট, এবং আরেকটা পার্ট যেটা থাকে সেটা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের পার্ট। আর টেকনিক্যাল অ্যানালিসিসের পার্টটার মধ্যে কয়েকটা ইন্ডিকেটার আপনারা হয়তো শিখছেন, সামান্য কিছু হয়তো চার্ট ফার্ট দেখছেন, তারপরে কিন্তু আপনারা মনে করছেন যে আপনারা ব্যাট হাতে নেমে পড়তে পারবেন খেলতে। অতটা সহজ নয়। প্রচণ্ড মানে একটা কি বলবো ভিগোরাস একটা এফোর্ট থাকা উচিত, যে এফোর্টটা আপনাদেরকে অবশ্যই রিসার্চ অ্যানালিসিসের পার্টে মানে মেন যে পার্টটা সেটা হচ্ছে একটা স্টককে প্রেডিকশন করা, একটা স্টক কোন জায়গা থেকে কত অবধি মুভমেন্ট করবে সেটাকে ফাইনালাইজ করা, কোন স্টকটা মোটামুটিভাবে একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাবে যেখান থেকে আবার নতুনভাবে মুভমেন্ট শুরু করবে সেই জায়গাটাকে বোঝা, অর্থাৎ রিভার্সাল, কন্টিনিউয়েশন, এই সমস্ত বিষয়গুলোকে কমপ্লিটলি বোঝা। এবং তারপরে যেটা সবথেকে বড় ফ্যাক্টর সেটা হচ্ছে ফোরকাস্ট করা, অর্থাৎ মার্কেট এখান থেকে কোথায় যাবে, একটা স্টক এখান থেকে কোথায় যেতে পারে, কোথায় গিয়ে সাপোর্ট পেতে পারে, কোথায় রেজিস্ট্যান্স পেতে পারে, এগুলো সম্পর্কে ডিটেলস পড়াশোনা করা। এবং লাস্ট যে পার্টটা থাকে সেটা হচ্ছে আপনি যেটা পড়লেন সেটা মার্কেটে কতটা কাজ করছে তার একটা ব্যবহারিক দিক অবশ্যই সেখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর থাকে। সেইগুলো না করে শুধুমাত্র কয়েকটা ইন্ডিকেটার শুধুমাত্র একটুখানি চার্টটা দেখলাম, একটু কয়েকটা ক্যান্ডেল স্টিক্স শিখে এসেছি, এই সমস্ত করলে কিন্তু পুরো ব্যাপারটা ঠিকঠাক হয় না। এটা টেকনিক্যাল অ্যানালিসিসের পার্ট গেল। ফান্ডামেন্টাল অ্যানালিসিস, যারা আজকে রিসার্চ অ্যানালিসিস পরীক্ষা দিতে যাচ্ছেন, তারা যদি পরীক্ষা দিতে যান দেখবেন কতটা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হচ্ছে। অর্থাৎ ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা কিন্তু একেবারে এখন সহজ বিষয় নয়, বিশেষ করে যারা রিসার্চ অ্যানালিস্ট হবেন বা যারা যারা ধরুন একটা কোম্পানির বিজনেসটাকে যারা পরিষ্কারভাবে অ্যানালিসিস করবেন, তাদের কাছে কিন্তু একটা বড় পার্ট হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস। আমি আমার এই যে কোর্সটার মধ্যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস কিন্তু একটা সিলেক্টিভ পার্ট রাখি, কারণ ডিটেলসে ফান্ডামেন্টাল অ্যানালিসিস পড়াতে গেলে অনেক সময় লেগে যাবে। তো ডিটেলস ফান্ডামেন্টাল অ্যানালিসিসের আমার পরিকল্পনা আছে আগামী দিনে ডিটেলস ফার্মার ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে ক্লাস করবার, কিন্তু এই মুহূর্তে সেটা করা যাচ্ছে না। কিন্তু তা এমন জায়গাটা তাদের সঙ্গে অবশ্যই দিয়ে দেওয়া থাকে, লাস্ট বাইশ বছর ধরে দেওয়া হচ্ছে, যাতে তাদের খুব একটা অসুবিধা হবে না for understanding the market scenario. তো এই পজিশান দুটোকে নিয়ে একসাথে কিন্তু রিসার্চ অ্যানালিসিস কোর্সটা একেবারে যারা সবে শেয়ার বাজারে আসছেন তাদের জন্য তো অবশ্যই এটা একটা অত্যন্ত মানে বলবো আকর্ষণীয় এবং অপরিহার্য একটা কোর্স, যেটা অবশ্যই যারা আছেন, আমার প্রচুর স্টুডেন্ট আছেন সারা বিশ্ব জুড়ে, তারা অবশ্যই বেশ বেনিফিটেড হয়েছেন এবং অনেকেই বিভিন্নভাবে যারা আমার ফেসবুক টেসবুক ফলো করেন দেখবেন যে অনেকেই বিভিন্নভাবে কিন্তু এই সিস্টেমটার মধ্যে ঢুকে পড়েছেন বা ঢোকার চেষ্টা করছেন। এটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট গেল। আর ডেরিভেটিভটা কিন্তু কমপ্লিটলি হচ্ছে একটা আলাদা সেগমেন্ট, এটার সাথে কিন্তু রিসার্চ অ্যানালিসিসের কোনো যোগাযোগ নেই। কিন্তু রিসার্চ অ্যানালিসিস না করলে ডেরিভেটিভ পার্টে গিয়ে কিচ্ছু বুঝতে পারবেন না। অর্থাৎ ডেরিভেটিভ পার্টটা শুধু শুধু যদি ডেরিভেটিভ পড়েন, খুব সহজভাবে অনেকে বলেন স্যার আমাকে একটু অপশান কেনাটা শিখিয়ে দেবেন তো, মানে অপশান কেনাটা শিখিয়ে দেবেন, মানে অপশান বেচবো না অপশান কিনবো, মানে এই সব ধরনের প্রশ্নও তো আমরা ফেস করি। তো সেক্ষেত্রে তাদের সঙ্গে তার বক্তব্য থাকে যে তুমি পুরোটা জেনে নিয়ে তারপরে তুমি কোনটা কিনবে আর কোনটা বেচবে সেই ডিসিশনটা তো নিতে হবে। আমি অপশান যদি কিনবই ভাবি আমি সারা জীবন লস করে যাব, আর আমি অপশান যদি কিনে বেচে কাজ করি তাহলে পরে কিন্তু আমার একটা স্ট্র্যাটেজি মেনটেন করে যদি কাজ করি তাহলে অপশান থেকে লস করাই বড় একটা কঠিন বিষয়। তো এই কথা তো আমি প্রায়ই আপনাদের সাথে বলি, তা আজকেও আবার আরেকবার করে বলে দিলাম। এনিওয়ে, তো রিসার্চ অ্যানালিসিসের জন্য যারা ভর্তি হতে চান তারা অবশ্যই ইতিমধ্যেই যোগাযোগ করবেন। এরপরে আসি ওডাব্লিউপিএস, আমার নতুন কনসেপ্ট, নতুন একটা মানে বলতে পারেন নতুন একটা আইডিয়া, মোটামুটিভাবে ঠিকঠাক চলছে। ওডাব্লিউপিএস মানে হচ্ছে অপশন রাইটার্স পোর্টফোলিও সার্ভিস। এটাতে বেসিক্যালি আমি একটা এক্সপায়ারি থেকে আরেকটা এক্সপায়ারি, যাদের মোটামুটি আমি একটু কমাচ্ছি, যাদের মোটামুটি টেন ল্যাক্স, আমি আগে ফিফটিন ল্যাক্স বলতাম, এখন দেখছি টেন ল্যাক্সে আমার মোটামুটি হয়ে যাচ্ছে। যাদের টেন ল্যাক্স অবধি যাদের ক্যাপাসিটি আছে ইনভেস্টমেন্ট করার, তারা এইটাতে পার্টিসিপেট করতে পারেন। এটাতে অপশান, স্টক অপশানের উপরে মূলত কাজ হয়। স্টক অপশানের বিভিন্ন স্ট্র্যাটেজি একসাথে চার পাঁচটা স্ট্র্যাটেজি রান করানো হয় এবং এটা বিভিন্ন সময় কিভাবে পুরোটা রিস্ক ম্যানেজমেন্টের ওপরে বেস করে কিভাবে পুরো সিস্টেমটা তৈরি হচ্ছে এবং সেই সিস্টেমটা কোথা থেকে কোথা অবধি যাচ্ছে, কিভাবে প্রফিট তৈরি করছে, এগুলোর ওপরেই কিন্তু পুরোটা থাকছে। যারা একটুখানি মার্কেটকে নিজেদের বলবো নিজেদের একেবারে প্যাশন হিসাবে নিচ্ছেন বা নিজেদের একেবারে সরাসরি এটা একটা জীবিকার জায়গায় নিচ্ছেন, তাদের কাছে কিন্তু এটা একটা খুব সুন্দর সুযোগ। আমি আগামী দিনে ওডাব্লিউপিএসকে নিয়েই শুধুমাত্র কোর্স করাবো, কিভাবে ওডাব্লিউপিএসকে তৈরি করা যাচ্ছে, কিভাবে কোন সময় কিভাবে করা যাচ্ছে। হয়তো খুব বেশি হলে বছর খানেকের মধ্যে কোর্সটা চলে আসবে। আমি জাস্ট এখন মানে একটা বলতে পারেন একটা এক্সপেরিমেন্টাল এক ওয়েতে বিষয়টাকে নিচ্ছি, সামনের দিন অবশ্যই এটা বাই মানে কোর্সের মাধ্যমে আসবে। অপশান যারা পড়াশোনা করবেন তারাই কিন্তু ওটা নিয়ে পড়াশোনা করতে পারবেন, একটু কঠিন হবে বিষয়টা অবশ্যই। তো সেই একটা বিষয় থাকছে। তো এই ওডাব্লিউপিএস এ যারা অংশগ্রহণ করতে চান, যদিও সেপ্টেম্বর মাসে এটা শুরু হয়ে গেছে, আমার অক্টোবর মাসের জন্য নেওয়া হবে। তো এবার আমি একটু ওপেন করে দিচ্ছি, যারা যে যতজন পারবেন আপনারা কিন্তু যদি টেন ল্যাক্স ক্যাপাসিটি থাকে তাহলে ওডাব্লিউপিএস এ আপনারা কিন্তু অবশ্যই এন্ট্রি নিতে পারেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন, স্যার অত টাকা হচ্ছে না, একটা এরকম জায়গা হচ্ছে। তো আমি তাদের জন্য একটুখানি ব্যাপারটাকে একটু ছোট করলাম, মানে আমি চেষ্টা করছিলাম এটাকে মোটামুটি টেন ল্যাক্সের মধ্যে নিয়ে আসতে, তো সেটা সাকসেসফুলি হয়ে গেল। তো দেখা যাক কি হয়। তো আপনারা যারা ওডাব্লিউপিএস এ অংশগ্রহণ করবেন, কি পদ্ধতি আছে সেটা আমি বলে দেবো, আপনারা ওই একটা হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন। তো এটা হচ্ছে ওডাব্লিউপিএস এর পর জায়গা। ডেরিভেটিভের জায়গা অবশ্যই আপনারা জানেন যে আমার একটা ডেরিভেটিভ ক্লাব আছে, যেখানে যারা ডেরিভেটিভে কাজ করছেন সপ্তাহে দুটো দিন, বুধবার এবং শনিবার বা রোববার আমি ডেরিভেটিভের দুটো রেকর্ডেড ভিডিও দিই এবং তার সঙ্গে সারা মাসের জন্য বিভিন্ন স্টকের মানে ওখানে স্ট্র্যাটেজি একটা বা দুটো স্ট্র্যাটেজি দেওয়া থাকে, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করা। আর প্রতি ভিডিওতে আমি দুটো করে আমি স্টকের স্পেসিফিকেশান দিই, যে স্টকের স্পেসিফিকেশানের উপরে আপনারা ডেরিভেটিভের, অবশ্যই ডেরিভেটিভের স্টকের স্পেসিফিকেশান ফিউচার হতে পারে, অপশান হতে পারে, যার উপরে আপনারা ওই সময়টুকুর মধ্যে একটা ভালো মুভমেন্ট আশা করা যায়। আমি প্রত্যেক ভিডিওতে দুটো করে দিই, মানে সপ্তাহে চারটে করে আপনারা পাচ্ছেন। তো ডেরিভেটিভ ক্লাব কমপ্লিটলি আমারও প্রচুর ছাত্রছাত্রী ওখানে রয়েছেন, অনেক দিন ধরেই চলছে, প্রায় তিন বছর চার বছর হতে চলছে। তো ডেরিভেটিভ ক্লাবে যারা অংশগ্রহণ করতে ইচ্ছে করেন, যারা ডেরিভেটিভটাকে সিরিয়াসলি নেবেন কাজকর্ম করার জন্য, তাদের অবশ্যই ডেরিভেটিভ ক্লাবটা কিন্তু একদম দারুণ জায়গা। এখানে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়, নানান রকম এখানে নতুন নতুন আইডিয়া কনসেপ্ট তৈরি করা হয় ইত্যাদিগুলো হয়। গেল। এবারে আসছি হচ্ছে যারা এমনি নর্মাল ক্যাশ মার্কেটে কাজ করেন, সুইং ট্রেডিংয়ে কাজ করেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, ছবিটা তুলে পাঠিয়ে দেবেন, ডিটেলসটা পেয়ে যাবেন। একটা সামান্য রেমুনারেশন আছে, মান্থলি এবং ইয়ারলিও দেওয়া যায়। এই রেমুনারেশনটা দিলে আপনারা সপ্তাহে চারটে করে কল পাবেন। মোটামুটিভাবে সেই মানে সাকসেস লুক খুব একটা খারাপ নয়, তা সেটাই অনুযায়ী পাবেন। তো এটা আপনারা নিতে পারবেন। আমি জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, ডিটেলসটা আপনি সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। এছাড়া যারা Nifty option, stock option, stock future, ব্যাংক নিফটি অপশান, এই সমস্ত যারা ডেরিভেটিভ সেকশানে যারা কাজকর্ম করবেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এগুলোর জন্য আলাদা আলাদা সার্ভিস তো অবশ্যই আছে, এবং সমস্তগুলো নিয়ে যদি করতে চান তাহলেও একটা আমব্রেলা সার্ভিস আছে, সেটাও আপনারা অ্যাভেল করতে পারেন। তো এই গেল মোটামুটিভাবে আমার যা সার্ভিস আছে এবং এইগুলো নিয়ে। অনেকেই বলছেন স্যার অনেকদিন সিম্পোজিয়াম হয় না, নতুন কবে একটা সিম্পোজিয়াম করা যায়? চেষ্টা করছি খুব তাড়াতাড়ি হয়তো একটা সিম্পোজিয়ামের অ্যানাউন্সমেন্ট করব। দেখা যাক, একটু শীত টিত পড়ুক, এর মধ্যেই হয়ে যাবে আশা করি। আর সিম্পোজিয়ামটা এবারে একটু খুব মানে একটু মজাদার বিষয় নিয়ে করব ভাব বলে ভাবনা চিন্তা রাখছি। তো আপাতত সিম্পোজিয়াম অনেকদিন করছি না, এক বছর প্রায় হয়ে গেল, তো স্বাভাবিকভাবেই সিম্পোজিয়ামের ডিমান্ড আসছে বিভিন্ন জায়গা থেকে। এনিওয়ে, তাহলে এবার চলে আসি নিফটি, ব্যাংক নিফটি এবং আজকের আমার পোর্টফোলিও। এবারে চলে আসছি নিফটি। নিফটি যেখানে বন্ধ করেছে চব্বিশ হাজার চারশোর আশেপাশে। ইমিডিয়েট যে সাপোর্ট, যেটা আপনারা প্রত্যেকেই জানেন, চব্বিশ হাজার একশো সত্তর, এই সাপোর্টটা কিন্তু ভাইটাল সাপোর্ট। তারপরে হচ্ছে তেইশ হাজার সাতশো নয়, এই দুটো সাপোর্টে স্টে করে যাবে। তার তলায় আশা করি এর মধ্যে আর এমন কিছু ঘটনা ঘটবে না তেইশ হাজার সাতশো নয় ভাঙার মতো অবস্থান থাকবে। যদি ভেঙে যায় তারপর দেখা যাবে, মনে হয় কোনো সম্ভাবনা সেরকমভাবে নেই। ওপর দিকে ওঠার সময় ইমিডিয়েটলি রেজিস্ট্যান্স পাবে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, চব্বিশ হাজার নশো তিরিশ এবং পঁচিশ হাজার একাত্তর। এই লেভেলগুলো কিন্তু এখন স্টে করে গেছে এবং দীর্ঘদিন মোটামুটি ধরুন প্রায় দেড় মাস দু মাস ধরে একটা নির্দিষ্ট জায়গায় দেখুন এই পঁচিশ হাজার দুশো ফুশো থেকে একেবারে সরাসরি নিচের দিকে এই চব্বিশ হাজার চারশো বা চব্বিশ হাজার একশো অবধি কিন্তু একটা জায়গা নিফটি কিন্তু তৈরি করে ফেলেছে। মজা হচ্ছে এই কারণ, কারণটা কি, কারণটার জন্য যদি হয় একটু ডেরিভেটিভের বক্তব্য রাখতে হয়, সেটা হচ্ছে যখনই নিফটি নামতে যাচ্ছে খুব একটা কিন্তু ইমপ্লাইড ভোলাটিলিটি ইনক্রিজ করছে না। ইমপ্লাইড ভোলাটিলিটি ইনক্রিজ না করার জন্য কি হচ্ছে, নিচের লেভেল থেকে সাপোর্টগুলো আসছে এবং নিফটিকে আবার একটা সলিড স্ট্যান্ড দিয়ে দিচ্ছে, যে স্ট্যান্ডটা থেকে আবার উপর থেকে সেলিংটা আসছে। যারা অপশন রাইটার্স আছেন তাদের কাছে কিন্তু এটা একটা অসাধারণ সময় চলে, যে যখন যেখানে দুটো সাইড জানা হয়ে যায় যে কোন জায়গা থেকে কোন জায়গায় মুভমেন্ট করছেন, তারা মাঝখানটার যে পয়সাটা অর্থাৎ অপশন প্রিমিয়ামের যে ভ্যালুটা সেটা অবশ্যই তারা আর্ন করতে পারেন। এটা একটা খুব পজিটিভ জায়গা বলতে পারেন। আর যারা মোটামুটিভাবে একটুখানি মানে বাইরের খবর টবর দেখে ভয় টয় পান তাদের জন্য বলি, ভয় পাওয়ার কিছু নেই। যারা পোর্টফোলিও তৈরি করছেন, যারা ইনভেস্টমেন্ট করছেন আগামী দিনের জন্য, অবশ্যই মার্কেটের গতি কিন্তু সামনের দিকে। মার্কেট খুব তাড়াতাড়ি দেখবেন নতুন হাই ভাঙবে, এই নিয়ে কোথাও কোনো রকম আমার কাছে কিন্তু চিন্তার অবকাশ নেই। পারফেক্ট টাইমিংটা আমি এখন বলছি না, কারণ পারফেক্ট টাইমিংটা আমি অবশ্যই আপনাদের বলেছিলাম যে জুলাই মাসের রেজাল্টের পরে আমি এই পুরো ব্যাপারটা বা জুনের মানে জুনের জুন কোয়ার্টারের রেজাল্টটা জুলাই বেরোয়, তো জুলাই মাসের রেজাল্ট টেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে একটা ভাবনা ভাববো। তা আপাতত এখনও পর্যন্ত পারফেক্ট টাইমিং কোন সময় থেকে বটমিং আউট হয়ে আবার ওপর দিকে ওঠার সম্ভাবনা আসবে এরকম ঠিক এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, পেলে অবশ্যই আপনাদের জানাবো। তো এইটা একটা বিষয় গেল। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে ব্যাংক নিফটির ক্ষেত্রে আপাতত ব্যাংক নিফটি কিন্তু একটু নেগেটিভ জোনে আছে। যারা আমার কাছে বাকি সেক্টর ইয়েতে আছেন, সার্ভিসগুলোতে আছেন, আমরা কিন্তু এটা নিয়ে অনেকবার আলোচনা করেছি যে ব্যাংক নিফটি কিন্তু খুব টাফ জায়গা দিয়ে চলছে। এবং ব্যাংক নিফটি আপাতত ব্যাংক নিফটি যেখানে সাপোর্ট সেটা হচ্ছে বাহান্ন হাজার আটশো দশ। এই সাপোর্টটা যদি ভেঙে যায় ব্যাংক নিফটি, তাহলে পরে কিন্তু ব্যাংক নিফটিতে আরও পতন আমি এক্সপেক্ট করব একান্ন হাজার ছশো ছিয়াত্তর এবং পঞ্চাশ হাজার বাষট্টি অবধি। বর্তমানে তিপ্পান্ন হাজার ছশো পঞ্চান্নতে ব্যাংক নিফটি আছে। উপর দিকে উঠতে গেলে অবশ্যই তিপ্পান্ন হাজার নশো চুয়াল্লিশ ভেঙে উঠতে হবে, আদারওয়াইজ ব্যাংক নিফটি কিন্তু দুর্বল থাকবে। পারফেক্ট পয়েন্টটা মনে রাখবেন, তিপ্পান্ন হাজার নশো চুয়াল্লিশের উপর ক্লোজিং দিতে হবে। আরেকটি তারপরে রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি পঞ্চান্ন হাজার তিনশো ছেচল্লিশ, সেটা একটু দূরের জায়গা অবশ্যই এক্ষুনি দাঁড়িয়ে। তো ব্যাংক নিফটি এবং নিফটিতে অবশ্যই কিন্তু একটা মানে মোটামুটি নিফটিটা একটা রেঞ্জ বাউন্ড মুভমেন্টের মধ্যে আমি এক্সপেক্ট করছি। ব্যাংক নিফটি কিন্তু সরাসরি অনেকটা পড়লো, আরও একটুখানি হয়তো পর পতনের সম্ভাবনা ব্যাংক নিফটিতে থাকছে। ব্যাংক নিফটি কিন্তু অপেক্ষাকৃত দুর্বল। আমি আজকে আপনাদের আমার পোর্টফোলিও অনেকটা সময় হয়ে গেল, আমার পোর্টফোলিও আমার পোর্টফোলিওতে আজকে আমি তিনটে স্টক নেব, আমার জন্যই নেব কমপ্লিটলি। আমি সেখানে স্টপ লস, কমপ্লিটলি আমি সেখানে টার্গেট ইত্যাদি সমস্ত কিছু মেনটেন করব আগামী এক এক সপ্তাহ দু সপ্তাহের জন্য। প্রথমটা হচ্ছে ট্রেন্ড, আমার চার্টটা খুব ভালো লাগছে, কমপ্লিটলি টেকনিক্যাল কনসেপ্টের উপরে বেস করে কিন্তু মূল বিষয়টা দাঁড়াচ্ছে ট্রেন্ড। দু নম্বর হচ্ছে অ্যাপোলো টায়ার এবং তিন নম্বর হচ্ছে এসকর্টস। এই তিনটে অবশ্যই আমার কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট এবং মানে খুব সুন্দর একটা পজিশনে আছে বলে মনে হচ্ছে। যাই হোক, তাহলে আজকে এইটুকু থাকলো। আবার নেক্সট যেদিন আসবো সেদিনকে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন এবং অবশ্যই সারা বিশ্বের অর্থনীতি এবং রাজনীতির দিকে লক্ষ্য রাখবেন। নমস্কার।